আজকে আমি 2011-12 মডেলের দামে দিয়ে দিব। 2015 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, আইডল স্টপ আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের তো অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অন্তর অন্তর মোবারক জানাচ্ছি। আজকে আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসলাম। একটা হলো ল্যান্সার EX 2014 model, 14-তে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে গাড়িটা, একদম সুপার কন্ডিশন ফ্রেশ। আর একটা Allion নিয়ে আসলাম 2015 মডেলের গাড়ি, 2019-এর রেজিস্ট্রেশন গাড়ি। গাড়িগুলো এত ফ্রেশ কন্ডিশন আপনি না আসলে দেখলে বুঝতে পারবেন না, এবং কি এটা ইতিহাসের সেরা দামে থাকবে।
আচ্ছা, তো কোনটা এটা প্রথমে দেখাবেন না কোনটা প্রথমে দেখাবেন?
জি, এই ল্যান্সার EX 2014 মডেলের গাড়ি, এখন বর্তমানের মানে ইয়াং জেনারেশনের কেরাস এই গাড়িগুলো। আর গাড়িটা এত ফ্রেশ, সুপার ফ্রেশ, আপনি আসলে দেখতে পারবেন যে সুপার কন্ডিশনের গাড়িটা।
মানে যারা ভালো ফ্রেশ কন্ডিশনে গাড়ি চান, আমার মনে হয় তারা এটা যদি একবার এসে দেখেন, মানে না নিয়ে যাবেন না। মানে কিছু গাড়ি থাকে না একটু এক্সট্রিম ফ্রেশ, মানে ফ্রেশের থেকেও ফ্রেশ।
মানে সোজা কথা, এই গাড়িটার আমি প্রেমে পড়ে গেছি ভাই।
আপনি প্রেমে কিভাবে বলেন ভাই?
ভাই আমরা তো গাড়িগুলো কিনে আনি, আমরা তো পছন্দ হলে কিনে আনি, তাছাড়া তো কিনি না।
হ্যাঁ,
অনেক গাড়ি দেখি, গাড়ি কিন্তু অভাব নাই, কিন্তু এই গাড়িটা দেখে আমার কেমন জানি ভালো লেগেছে যে গাড়িটা এত ফ্রেশ কন্ডিশন।
না, হ্যাঁ,
আর আমরা একটা ভালো জিনিস কিনে যদি আমরা বিক্রি করতে পারি, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের সুনাম থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং কি ভালো জিনিস কিনলে একটু বেশি দামে কেনা লাগে, এবং কি এটার ভিতরে একটু হাই প্যাকেজ আছে।
বুঝতে পেরেছি। হুম হুম,
ধরেন আপনি অটোমেটিক গাড়ি লক করলেন, গ্লাস ডোর ভেঙে গেল, যে আপনি ভিতর থেকে ভাঙতে হবে না, আপনি ব্যাগডালা খুলবেন, ওই ভিতরে যেয়ে টান দিতে হবে না, একটা টিপ দিবেন, একটা টিপ দিবেন, বাস এই খুলে যাবে, ব্যাগডালা খুলে যাবে।
আচ্ছা আচ্ছা, এখান থেকেই। আচ্ছা আচ্ছা,
এবং কি এই গাড়িটা দেখেন এত ফ্রেশ কন্ডিশন, আপনি না দেখলে বুঝতে পারবেন না। অকটেন টাইপ, খুব ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। মাইলেজটা অনলি 60,000 সামথিং, মানে অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল মাইলেজ।
এটা আপনি কোম্পানিতে চেক করে নেবেন, মাইলেজ গাড়ি চেক করে নেবেন, যদি কোনো সমস্যা থাকে গাড়ি নিতে হবে না আপনার।
আচ্ছা, গাড়িটা আসলে অনেক ফ্রেশ, কারণ একটু আগে আমরা এটার ভিডিও করছি, তো ভাবলাম যে সিঙ্গেল আপনার একটু দেখাই।
মানে যে আপনি যদি ইঞ্জিনটা একটু দেখাই যে এত ফ্রেশ কন্ডিশন ইঞ্জিনটা আপনি না দেখলে বুঝতে পারবেন না।
হ্যাঁ, তো ইঞ্জিন একটু দেখায় দেন। তো আমার মনে হয় আপনারা জাস্ট এসে দেখেন, মানে জাস্ট অবাক হয়ে যাবেন। হ্যাঁ, আর ইঞ্জিন দেখলে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে, মানে 14 মডেলের গাড়ি যে এরকম থাকতে পারে, আপনি এটা না এসে দেখলে আমার মনে হয় বুঝবেন না। এই যে দেখেন, এই জিনিসগুলো দেখেন, হ্যাঁ, বিশেষ করে যে ভদ্রলোকের গাড়ি উনি আসলে অনেক শৌখিন ভাই, ঠিক না ভাই?
জি, মানে খুব সে হলো আপনার, আমি কি বলবো আপনাকে, রাস্তার ওই পারে হলো হাসপাতাল, এই পাশে আর বাসা ফ্ল্যাট। ওই ফ্ল্যাটের পুরো দায়িত্বে সে আছে। সে গাড়ি না নিয়ে যে সে আইটটা রাস্তা মানে ই দিয়ে বৃদ্ধ লোক, কিন্তু সে আইটটা যায়, গাড়ি এমন যত্ন করছে, গাড়ি মানে ইউজ করছে খুব কম।
বুঝতে পারছি। আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
মানে সে বলছে যে আমি নতুন কিনছি, এভাবে আমার হাতে এক হাতে আছে, এভাবে চলছে। মানে তার কথা আর গাড়ি দেখে আমি বললাম না প্রেমে পড়ে গেছি, গাড়িটা ভালো লাগে, আমি গাড়িটা বেশি কিনে আনছি যে একটা মানুষ কিনা যেন গাড়িটা ভালোভাবে চালাতে পারে, তার মেনটেন্স না করতে হয়। এবং কি এই গাড়িটা আমি একটা টাকার কোনো কাজ রাখি নাই, মোবিল সব সার্ভিসিং করা অলরেডি।
প্রাইস কেমন পড়বে?
Gear oil, Mobil, brake shoe, brake pad সব সার্ভিসিং করা। এবং এই গাড়িটা কিন্তু অনেক সময় 2000 সিসি থাকে, এটা হলো 1500 সিসি ভাইয়া। এটা কিন্তু অনেক সময় 2000 থাকে, এটা 1500 সিসি।
প্রাইস কত?
এটা প্রাইস হলো 19,60,000 টাকা আস্কিং প্রাইস ইনশাল্লাহ।
আস্কিং প্রাইস। আচ্ছা,
আর Allion গাড়ি 2015 গাড়ি বললাম না যে আজকে আমি 2011-12 মডেলের দামে দিয়ে দিব। 2015 মডেলের গাড়ি, 19-এর রেজিস্ট্রেশন, আইডল স্টপ আছে। গাড়িটা একটু অনেক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং কি আপনার স্টার্টিংয়ে ইয়ে আছে, মানে পিছন থেকে না আইডল স্টপ তো আছেই, মানে push to start, steering control আছে।
idle stop, push start, steering control. আচ্ছা, এখানে অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন এবং জি প্লাস গাড়ি।
জি
এখানে আপনারা নিকেল পাচ্ছেন, এখানে নিকেল, এখানে নিকেল, আর্মরেস্ট তো থাকবে, এটা নর্মাল। আর এখানে খুবই সুন্দর একটা স্পয়লার আছে, স্পয়লারটা দেখতে অনেক ভালো লাগতেছে।
জি, এটা স্পয়লার আছে। জি, এবং কি এটা পুশে স্টার্ট এবং এটা আপনার তেল এবং এলপিজি পাবেন। তো এইটা আমি আপনি বললাম 15 মডেলের গাড়ি, আপনি দেখেন অ্যাড দেখেন, বিক্রি.com দেখেন যে এটা 12-র গাড়ি 24 লাখ 50 দাম দেওয়া। আমরা আজকে 15 গাড়ি দিয়ে দিতেছি 24,60,000 টাকায়।
আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, ইনশাল্লাহ কিছু অনার করবো।